হ্যালো বন্ধুরা, আমি প্রদীপ মণ্ডল আজও চলে এসেছি সম্পূর্ণ সেলের ভিডিও নিয়ে। প্রথমত বলবো, যারা চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজ সম্পূর্ণ সেলের ভিডিও দেখাবো। পাইনাপেল সান খুব কম দামে সেল আছে, তো দেখাবো। আর এছাড়া ব্রিডিং পেয়ার ককটেল সেল আছে, কারোর যদি লাগে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া আপনাদেরকে দেখাবো বিভিন্ন কোয়ালিটির লাভ বার্ড, অবশ্যই সেল আছে, সেগুলো দেখাবো। তো খুব কম দামে সেল আছে, আপনারা প্লিজ এই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি পুরো ডিটেলস পেয়ে যাবেন ভিডিওতে। আর পাখির বয়সও বলে দেবো, কত মাস বয়স আছে পাখি, কী কী পাখি আছে টোটাল বলে দেবো। আর কেমন কোয়ালিটি পাখি আপনারা ভিডিওতে দেখতে পাবেন, কেমন কোয়ালিটি মন্ডল বার্ড ফার্ম থেকে সেল করে যাক। প্রথমত সান দেখিয়ে দেবো। অলরেডি আজ হচ্ছে একটা সানের ফিমেল এসছে, তো দেখতে পাচ্ছেন দুটো মেল আছে, দুটো ফিমেল আছে। কারোর যদি লাগে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোয়ালিটি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রেড ডমিনর আছে, রেড ডমিনর অলরেডি দুটো কালার ফাটা আছে, দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি কেমন। খুব কম দামে সেল আছে, খুব কম দামে সেল আছে। আপনারা প্লিজ আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করুন। আর এছাড়া বয়স আছে 8-9 মাসের পাখি আছে, আর কিছু আছে 7-8 মাসের পাখি, 7 মাসের হবে সম্ভবত, প্রপার বয়স বলতে পারবো না। আপনারা DNA কার্ড দেখে নেবেন, আর প্রত্যেকটা DNA কার্ড আছে। আর এছাড়া আছে পাইনাপেল রেড, নর্মাল রেড ফ্যাক্টরে পাইনাপেল আছে। কোয়ালিটি দেখতে পাচ্ছেন কেমন কোয়ালিটি, ভালো কোয়ালিটির পাইনাপেল আছে। দাম আছে 2100 করে জোড়া, 2100 করে জোড়া, DNA সমেত 2100 করে জোড়া, বাম্পার সেল 2100 করে জোড়া। কেউ যদি সব নিতে চান অবশ্যই একটু কম বেশি করে দেবো সব নিলে। আপাতত এখন 5 জোড়া অ্যাভেলেবেল আছে, এর আগে 12 জোড়া টোটাল ছিল, সব বেরিয়ে গেছে, এখন 5 জোড়া অ্যাভেলেবেল আছে। কারোর যদি লাগে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব ভালো ভালো কোয়ালিটির পাইনাপেল দেখতে পাচ্ছেন, বয়স আছে 11 মাস, বয়স আছে 11 মাস। আর সব DNA করা হবে। DNA বলতে আমার কাছে PDF আছে, কার্ড নেওয়া হয়নি। তো দাদাটা অলরেডি যার কাছ থেকে পাখিটা নিয়েছি তিনি কার্ড নেয়নি, PDF নিয়েছিল। তো আপনাদেরকে PDF পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। মেল ফিমেল কনফার্ম আছে। পরবর্তীকালে পাখি যদি কোনো ডিম বাচ্চা বা কোনো সমস্যা হয় অবশ্যই আমার থেকে চেঞ্জ করে নিতে পারেন। আমার যেমন কোয়ালিটি পাখি দেবেন তেমন কোয়ালিটি পাখি পাবেন। এছাড়া দেখাবো হ্যান্ড ফিড একটা ককটেল পাখি সেল আছে, হ্যান্ড ফিড ককটেল পাখি সেল আছে, দাম আছে 600 টাকা পিস, 600 টাকা পিস। এছাড়া আছে সানকনিয়ার, সানকনিয়ারগুলো দেখতে পাচ্ছেন কোয়ালিটি কেমন। সানকনিয়ার খুব ভালো সুন্দর কোয়ালিটির সানকনিয়ার সেল আছে। এছাড়া দেখাবো red factor pineapple, red factor pineapple, এটা এক জোড়া হবে রেড ফ্যাক্টর। বয়স আছে 5 থেকে 6 মাসের পাখি। কারোর যদি লাগে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। দাম আছে 2400 টাকা পেয়ার, 2400 টাকা পেয়ার, দাম আছে 2400 টাকা পেয়ার, খুব কম দাম। তো আপনারা ভিডিওটা দেখুন, যারা আগে কন্ট্যাক্ট করবেন অবশ্যই তারা পাখিগুলো পেয়ে যাবেন। অলরেডি আমি খুব কম দামে সেল করছি পাখিগুলো, দেখতে পাচ্ছেন কোয়ালিটির পাখি আছে প্রত্যেকটা। এছাড়া স্প্লিট আছে, দেখতে পাচ্ছেন কেমন quality. Black eye lutino Fischer আছে, একটা স্প্লিট আছে আর একটা লুটিনো ফিশার মার্কিং দেখতে পাচ্ছেন। চেস্ট পর্যন্ত লাল হয়ে আছে পাখি, কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এটা কোনে যেটা আছে ওটা ব্ল্যাক আই লুটিনো ফিশার আছে, কালো চোখে বুল যেটা। আর এর ওপর একটা পাইট আছে, গ্রিনের পাইট, আর ব্লু অফলাইন, পার ব্লু অফলাইনের স্প্লিট ইনও আছে। এটা মেল আছে পার ব্লু, এটা ব্লু ফিশারের সাথে জোর করলে আপনারা পার ব্লু অফলাইন পাবেন, খুব ভালো ভালো। এছাড়া দেখাবো ব্রিডিং পেয়ার ককাটেল সেল আছে, 100% ব্রিডিং পেয়ার ককাটেল সেল আছে। আপনাদের যদি লাগে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। ককাটেলের সাইজ দেখতে পাচ্ছেন কত বড় সাইজের, দাম আছে 1500 টাকা করে জোড়া। ব্রিডিং পেয়ার ককাটেল দাম 1500 টাকা জোড়া। আর প্যাসলেট আছে, প্যাসলেটটা যদি কারোর লাগে যোগাযোগ করতে পারেন। দাম আছে 6000 টাকা জোড়া আছে, 6000 টাকা জোড়া। 100% ব্রিডিং পেয়ার আছে, প্রত্যেকবারে 4টে 5টা করে বাচ্চা তোলে নিজেরা। কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটির পাখি আছে, আর খুব বড় সাইজের পাখি হবে। দেখতে পাচ্ছেন কোয়ালিটি কত বড়, দারুণ কোয়ালিটির পাখি। এটা আছে ককাটেল আছে, ব্রিডিং পেয়ার ককাটেল আমার কাছে অনেক জোড়া অ্যাভেলেবেল আছে, কেউ যদি নিতে চান যোগাযোগ করুন। এছাড়া দেখাবো সারি সারি ডায়মন্ড ডাব, দেখতে পাচ্ছেন সারি সারিভাবে বসে আছে ডায়মন্ড ডাব। 260 টাকা করে পেয়ার আছে, 260 টাকা। হ্যান্ডফিট ককাটেল বলছিলাম যেটা আগে দেখালাম, এই হ্যান্ডফিট ককাটেলটা সেল আছে। কারোর যদি লাগে অবশ্যই খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট করুন, পেয়ে যাবেন। আর আমার Contact number 7586084947। Address আছে জয়নগর, মজিলপুর, সাউথ 24 পরগনা। যারা নাম শিয়ালদা থেকে আসবেন, নামখানা লোকাল বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে জয়নগর মজিলপুর স্টেশন আছে, নেমে যাবেন। নামখানা লক্ষ্মীকান্তপুর লোকালে উঠে জয়নগর মজিলপুর স্টেশনে নেমে গিয়ে আমাকে কল করবেন, আমি বলে দেবো কোথায় আসতে হবে, অথবা আমি থাকবো আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আর এখানে সানগুলো দেখতে পাচ্ছেন রেড বেস্টের ওপর আছে, অলরেডি দেখতে পাচ্ছেন পাইনাপেলও রেড বেস্টের ওপর হবে। কারোর যদি লাগে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, খুব কম দামে সেল। কেউ যদি 5 জোড়া একসাথে নেন অবশ্যই আরও দাম কমিয়ে দেবো, 5 জোড়া যদি একসাথে নেন দাম কমিয়ে দেব। আজকের জন্য সেল আছে, আজকের জন্য সেল আছে, যে আগে বুক করবে অলরেডি তার জন্য পাখিগুলো রাখবো। যদি বুক করেন অবশ্যই 100-200 টাকা দিয়ে অ্যাডভান্স করতে হবে, কারণ আমি সেই বুঝে আপনাদের জন্য পাখি রাখবো। অনেকে পাখি নেবেন বলেন তো পাখি নিয়ে যান না। অবশ্যই এবার আমার যেই সময় কাস্টমার থাকে সেই সময় পাখিটা না দিয়ে আমার অলরেডি পাখিটা ঘরে থেকে যায় বা অনেক দেরিতে সেল হয়। তো আপনাদেরকে বলবো কেউ যদি নিতে চান একটু তাড়াতাড়ি আসবেন, আর অবশ্যই 100-200 হোক বা 100-200 অবশ্যই অ্যাডভান্স করবেন, তাতে আমি শিওর হব আপনারা আসবেন। আর কোয়ালিটির পাখি আছে প্রত্যেকটা আমি মার্কিংয়ের পাখি দেবো, আপনারা এসে যেমনটা ভিডিওতে দেখছেন তেমনটা কোয়ালিটি পাবেন, অথচ সামনে আরও বড় সাইজের পাখি পাবেন, পাখির কোয়ালিটি আছে। আর সানগুলো প্রত্যেকটা রেড ডমিনর আছে, দাম আছে 8000 করে পেয়ার আছে, 8000 করে পেয়ার। আর কালার ফাটা ওটা হচ্ছে 9 মাসের পাখি আছে, ওর দাম আছে 9000 টাকা জোড়া। কেউ যদি নিতে চান অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন। বাম্পার সেল দিলাম আজকের জন্য, বাম্পার সেল, যে আগে বুক করবে অবশ্যই পাখিগুলো তার। আর ভিডিওটা বেশি লেন্দি করবো না, সেলের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছেন। ভিডিওর প্রথমে বললাম, আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করুন। এরপরে আমি আরও মিউটেশনের ওপর পাখি সেলের ওপর ভিডিও দেবো। সব ফার্মের পাখি পাবেন, কোনো দোকানের না, সব ফার্মের, টোটালি ফার্মের। আর যারা যারা আমার থেকে পাখি নিয়ে গেছে অবশ্যই পাখির কোয়ালিটি তাদের আমাকে বারবার ফোন করেও বলেছে, পাখি যারা নিয়ে গেছে অবশ্যই যারা ভিডিও দেখছে তারাও জানে পাখির কোয়ালিটি কেমন কোয়ালিটি পাখি দিয়েছি। আর দাদারা কমেন্টও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কেমন কোয়ালিটির পাখি দিয়েছি আপনারা কমেন্ট করুন। আর ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আর ভিডিওটা পুরোটা দেখার জন্য বন্ধুরা thank you so much.